হ্যালো এভরিওয়ান, আমরা মায়াপুর গেছিলাম, কিন্তু মায়াপুর থেকে কী কী নিয়ে এসেছি এটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ গোপালের, এটা আমরা গোপুর জন্য নিয়ে এসেছি। আমাদের বাড়িতে হয়তো নেই গোপু, কিন্তু আমার একটা ননদের বাড়িতে আছে, তো ওটা নিয়ে এসেছি গোপু সোনার জন্য।
আর দেখো এখানে অনেক।
অনেকগুলো ফটো নিয়ে এসেছি রাধাকৃষ্ণর জন্য, মানে আর কি আমাদের বাড়িতে দিব, তারপরে দেখি কাদের কাদের দিই, মানে আমি ভেবে রেখেছি আমাদের বাড়িতে দিব। তো এখানে দেখো চার পাঁচটা ঠাকুর নিয়ে নিয়েছি, এগুলো যাকে যাকে আমার ইচ্ছা হবে তাকে তাকে ঠিক দিয়ে দিব। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। মানে আমি ভেবেছিলাম হয়তো সব পাঁচটা একই রকম নিব, কিন্তু কিছু করার নেই, দোকানওয়ালা বললো যে নেই, একই রকম পাওয়া যাবে না। তো তোমাদের দাদাভাই বললো যে চলো অন্য অন্য নিয়ে নাও, আমি দেখো এখানে নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমি ঠাকুরগুলো এখানে নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে তুমি একটা মানে ওই যে মায়াপুরে পরে ওই ড্রেসগুলো নাও, কিন্তু আমি নিইনি। আমার মেয়ের জন্য একটা নিতে বলেছিল, কিন্তু নিইনি। এরপরে যখন যাব তখন নিব। তো তোমাদের ঠাকুরগুলো কেমন লাগলো জানিও। আর দেখো মায়াপুর থেকে প্রসাদ নিয়ে এসেছি। তো এটা বলতে গিয়ে ঠাকুরের যে পুজোর হয়, পুজোর না মানে পুজো দিয়ে এই যে আমরা যখন তারাপীঠ যাই তখন কিন্তু পুজো দিয়ে প্রসাদ নিয়ে আসি, কিন্তু এটা তো তা না, এক্সট্রা দোকানে বিক্রি হয়েছে, আমরা নিয়ে নিচ্ছি। তো ওখান থেকে নিয়ে এসেছি মানেই প্রসাদ। তো দেখো এখানে প্রসাদ নিয়ে নিয়েছি। আর এখানে সবাইকে এখনও কাউকে দেওয়া হয়নি। ওই যে গোপুর জন্য যে জিনিসটা নিয়েছিলাম তো ওই দিদিটাকে দিয়েছি, তো ওই দিদিটাকে একমাত্র প্রসাদ দিয়েছি, তাছাড়া কাউকে দেওয়া হয়নি এখনও। তো যাদেরকে দিব, যাদেরকে বলতে গিয়ে দিদিভাইকে দিব, আর আমার দিদা শাশুড়ির বাড়িতে দিব, আমার মা বাবাকে দিয়ে আসবো। দিয়ে আসবো নাকি জানি না, আমার মা বাবা আসলে দিয়ে দিব। তো এখানে এই যে কাপটা দেখতে পাচ্ছ, কাপটা আমি যখন মায়াপুর যাই তখন চা, এই কাপটা আমি চা খেয়েছিলাম, তো আমি নিয়ে এসেছি। এটার মধ্যে আমি একটা ডিজাইন করব।